হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সোনাডাটা, বেগুন, আলু আর তরকারি বড়ি দিয়ে একটি রেসিপি রান্না করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। একটা তরকারি দিয়ে এই তর এই তরকারিটি দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছু তরকারি লাগবে না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন আমি এখন বেগুন কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। আলুগুলো আমি এইভাবে সরু সরু করে আলু কেটে নিয়েছি, সোনাটাও কেটে নিয়েছি, যাতে খুব কম সময়ের মধ্যে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য আমি সবজিগুলোকে সরু সরু করে আমি কেটেছি, দেখতেই তো পাচ্ছেন। কেটে নিয়ে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি রান্না করার জন্য। যে সকল নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক দিনে রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। এখন আমি রান্না করছি, আপনারা দেখতেই থাকুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। বন্ধুরা আমি প্রথম তেল দিয়েছি, তেল দিয়ে গরম করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি প্রথমে বেগুন, এরপর দিয়েছি সোনাটা, এরপর দিয়েছি আলু, হ্যাঁ স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এখন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জ্বালানিটা বেশ পড়ে গেছে, তার জন্য আমি অল্প করে জ্বালানি টেনে নিলাম। আমি নুন দিয়ে নাড়ছি এখন সবজিগুলোকে। হলুদ দিইনি, কারণ হলুদ দিলে কড়াইয়ের মধ্যে বসে যাবে, তার জন্য আমি সবজিগুলো প্রথমে আমি অল্প করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি হলুদ দেবো। সবজিগুলোকে ভাজা ভাজা হয়ে এসেছে, এরপর আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ দেওয়ার পর আমি এক থেকে দু মিনিট নেড়ে নিচ্ছি। নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি সর্ষে আগে থেকে বেটেই রেখেছিলাম, ওই সর্ষে বাটার জলগুলোকে এখন ওই সবজির মধ্যে দিয়ে দেবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি জল দেওয়ার পর এইভাবে আমি নাড়িয়ে নিয়েছি। আমি সবজিগুলোকে ভালোভাবে জল নেড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভালোভাবে সবজিগুলোকে নেড়ে নিয়েছি, হাঁপাহাঁপি সেদ্ধ হয়েছে। এরপর জল দিয়ে দিচ্ছি সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন ঢাকনা খুলে নিয়েছি। খুলে নিয়ে দেখে নিচ্ছি আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই তো পাচ্ছেন আলু সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা আমি সবজিগুলোকে ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। সবজির সময় সর্ষে বাটার জল আমি এখানে ওটাই নিয়ে নিলাম থালার মধ্যে। এরপর আমি সব সবজিগুলোকে একটা মশলা তৈরি করে আমি ছুঁকে নেব। বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, কম পরিমাণেই তেল দিয়েছি, সাদামাটাভাবেই রান্না করছি, যেহেতু গরম চলে আসছে তার জন্য আমি সাদামাটাভাবেই রান্না করলাম, ডিশ করব না। আমি এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আদা টমেটো কুচি আদা কুচি। এর সঙ্গেই আমি দিয়ে দিচ্ছি আদার পেস্ট। দেওয়ার পর আমি হালকা করে নুন দিয়ে দিচ্ছি মশলার মাপেই। এরপর দিয়ে দিচ্ছি এখন লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর এইভাবে আমি সব উপকরণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি দু থেকে তিন মিনিট, যাতে লঙ্কাটা লঙ্কার গন্ধটা না খেতে থাকে। এইভাবে আমি নেড়ে নিচ্ছি দু থেকে তিন মিনিট। যেহেতু আমি সবজির মধ্যে সেদ্ধ হওয়ার সময় নাড়ার সময় আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য আমি এখন হলুদ গুঁড়ো দিইনি। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই সেদ্ধ করে রাখা সোনাডাটা আলু বেগুন এগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরকারিটা ফুটছে, ওতে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বড়িগুলো। এই sojne data আলু বেগুন দিয়ে তরকারি খেতে খুবই সুন্দর লাগে বড়ি দিয়ে। আপনারাও আমি যেমনভাবে রান্না করলাম আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
হাতে সময় না থাকলে একসঙ্গে এই সব জিনিসগুলো দিয়ে আপনারা এক তরকারি করে ভাত খেতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরকারিটা আমার মাখো মাখো হয়ে গেছে। এরপর আমি রান্না করা আমার সোনাটা আলু তরকারি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি সবশেষে আমি ভেজে রাখা জিরে গুঁড়োগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচা গুঁড়ো দিইনি, কারণ কাঁচা গুঁড়ো থেকে এই তরকারিতে ভেজে রাখা জিরে গুঁড়ো দিলে খুবই টেস্টি লাগে, তার জন্য আমি ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দেওয়ার পর এভাবে আমি তরকারিটাকে নাড়িয়ে নিচ্ছি, খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। সোনাটাকে যেমনভাবে রান্না করবে তেমনভাবেই ভালো লাগবে। সোনা এমন একটা জিনিস যে কোনো তরকারিতে এমন কোনো তরকারিতে পড়ে না, সব তরকারিতে দিলে খুবই সুন্দর লাগে। সোনা ডাঁটার তরকারি খেতে খুবই সুন্দর লাগে। এরপর আমি কড়াইটাকে নামিয়ে নিচ্ছি এখন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই তরকারিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তরকারি।